একটা ফ্রিজ, ঠিক আছে?
আচ্ছা,
আপনি দেখেন কালারটা দেখছেন ভাই, আউটলুক আউটের যে আউটলুকটা দেখছেন অনেক গর্জিয়াস।
অস্থির।
আমাদের শুধু এই ফ্রিজটা না, আমাদের প্রতিটা ফ্রিজের একদম প্রিন্টগুলো একটু নতুন আপডেট এবং প্রেমে পড়ার মতো কালার এবং একটা থেকে আরেকটা গর্জিয়াস একটা কালার।
আচ্ছা।
সো একশো পঞ্চাশ লিটার এটা। তো অনেকে পূর্বে কিন্তু আপনার সেফটিতে হিসাব করা হতো, কিন্তু বর্তমানে সেফটিতে না, এটা লিটারে কনভার্ট করা হয়। তো এটার ভিতর ধারণ ক্ষমতা হচ্ছে একশো পঞ্চাশ লিটার।
আচ্ছা।
যারা নতুন ফ্যামিলি শুরু করছেন, ব্যাচেলার আছেন, তারা কিন্তু অনায়াসে এই ফ্রিজটা ইউজ করতে পারবেন। উপরে হচ্ছে ডিপ অংশ, নিচে হচ্ছে নর্মাল অংশ, টোটালি ফিফটি ফিফটি।
আচ্ছা।
আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু ফিফটি ফিফটি হয়ে থাকে, ঠিক আছে? এছাড়াও কিন্তু অসাধারণ ফ্রিজটা, এটা দেখেন ভাই, সর্বপ্রথম প্রিন্টটা দেখেন ভাই, সত্যি অনেক সুন্দর।
আচ্ছা।
আমাদের ফ্রিজ শুধু ফ্রিজের কাজ দেয় না, আপনার ঘর সজ্জার কাজও কিন্তু দেয়, ঠিক আছে?
আচ্ছা।
তো অসাধারণ ফ্রিজটা, এটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা। আমরা তিরিশ হাজার চারশো টাকা নিচ্ছি না, আমরা প্রথমে বলেছিলাম যে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে আসবে চব্বিশ হাজার তিনশত বিশ টাকা। হুম, চব্বিশ হাজার তিনশো বিশ টাকা আপনি অসাধারণ ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার। হ্যাঁ, একশো বিয়াল্লিশ লিটার, জি জি দেখেন এটা হচ্ছে একশো পঞ্চাশ, এটা একশো বিয়াল্লিশ।
আচ্ছা, একশো বিয়াল্লিশ লিটার একটা ফ্রিজ।
তো সবসময় লিটারটাকে ফোকাস করবেন, এটা কিন্তু এটা থেকে একটা ছোট সাইজ। তো এটা যারা ব্যাচেলার আছেন, নতুন ফ্যামিলি শুরু করছেন, তারা অনায়াসে ইউজ করতে পারেন। এছাড়া যারা ছোটখাটো ফ্যামিলি অনায়াসে ইউজ করতে পারেন। দেখেন এটা হচ্ছে ডিপ অংশ, ডিপ অংশ পকেট আছে এবং নর্মাল অংশ কিন্তু পকেট সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা।
অসাধারণ আউটলুক ফ্রিজটা, এটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস আঠাশ হাজার নশো টাকা, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবে তেইশ হাজার একশো বিশ টাকা।
আচ্ছা।
এবং আরেকটা, এটা টেম্পারিং গ্লাস ইউজ করা আছে, আপনার যত জোরে আঘাত করেন এটা ভাঙবে না। এবং এই প্রতিটা ফ্রিজে হচ্ছে টেম্পারিং গ্লাস ইউজ করা আছে, এটাও কিন্তু গ্লাস, এটাও গ্লাস, তবে এটা হচ্ছে মিরর গ্লাস। তো ভিতরটা দেখা, এটা কিন্তু টোটালি ফিফটি ফিফটি, ঠিক আছে?
আচ্ছা, উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল। এবং নর্মালে আমাদের প্রতিটা ফ্রিজ কিন্তু নর্মাল অংশে র্যাক রয়ে গেছে এবং এখানে কিন্তু আপনার ডিমের র্যাক রয়ে গেছে, ডিম রাখার কেস রয়ে গেছে। এবং একটা ইনটেক ফ্রিজের সঙ্গে কি কি পাবেন দেখেন, ফ্রিজের সঙ্গে এখানে আইস বক্স আছে, তারপর হচ্ছে warranty card, warranty guarantee card আছে। এখানে দেখা যাচ্ছে আইস হইলে আইস পরিষ্কার করার জন্য আপনার এখানে কুচুনি দেওয়া আছে। তো অনেকে আইস যেহেতু প্রশ্ন হচ্ছে, অনেকে বলতে পারে ভাই আগের মতো কি আইস হবে মোটা আকারে? না, আগের মতো আইস হবে না, এখন আইস হবে হালকা সিম্পল তুষারানি, যা অনেক হেল্পফুল হবে। এছাড়া কিন্তু লক সিস্টেমও দেওয়া আছে, এখানে চাবি দেওয়া আছে, ঠিক আছে? এখানে চাবি দেওয়া আছে, আপনি উপর নিচে দুটো লক করে নিতে পারবেন।
আচ্ছা,
তো অসাধারণ ফ্রিজ, এটা কোম্পানির প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার নশো টাকা।
ওকে।
তো আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এরপরে আমি আরেকটা ইনফরমেশন দিয়েছি, আমাদের প্রতিটা ফ্রিজের সঙ্গে কিন্তু আর সিক্স হান্ড্রেড গ্যাস থাকবে।
আচ্ছা।
আর সিক্স হান্ড্রেড গ্যাস হচ্ছে এনার্জি সেভিং এবং আপনার পরিবেশ বান্ধব, ঠিক আছে?
আচ্ছা।
এবং আপনার বিদ্যুৎ সাশ্রয়ী করে দিবে। এবং প্রতিটা ফ্রিজে কিন্তু ফাইভ স্টার এনার্জি রেটিং দেওয়া আছে। তো এরপরে আমরা একশো সরি এরপরে আমরা দুশো বাইশ লিটার একটা ফ্রিজ দেখাবো। দেখেন ব্ল্যাক কালার মধ্যে আপনার রক্ত জবা একটা ফ্লাওয়ার দিচ্ছে, যা অনেক সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, পুরো ফুইটা আছে।
হ্যাঁ, ফুটে আছে। তো এটা কিন্তু টোটালি ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। তো অসাধারণ ফ্রিজটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার দুশো টাকা। আমরা উনচল্লিশ হাজার দুশো টাকা নিচ্ছি না, ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র একত্রিশ হাজার তিনশো ষাট টাকা।
আচ্ছা
এরপরে যারা আপনি ন ফ্রস্ট নিতে চাচ্ছিলেন, নন ফ্রস্ট, হ্যাঁ এক কালার মধ্যে, জি এটা হচ্ছে তিনশো নয় লিটারের মধ্যে নন ফ্রস্ট একটা ফ্রিজ।
আচ্ছা, যারা হচ্ছে একদম সিম্পল ফ্রিজ খুঁজেন আজকে কিন্তু এটা কিন্তু তাদের জন্য। ওকে,
এটা এখানে কিন্তু ডিজিটাল শো করবে, এখানে কত টেম্পারেচার চলতেছে এখানে শো করবে।
আচ্ছা,
তো আমি ভিতরটা দেখাই, ভিতরটা দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
বিশাল বিশাল।
হ্যাঁ, এবং এখানে কিন্তু কোনো আইস হবে না, কাভারটা যেরকম রাখবেন সেই ঠিক সতেজ থাকবে ওই রকম ভাবে।
আচ্ছা
নিচে নর্মালটা দেখেন অনেক স্ট্যান্ডার্ড গর্জিয়াস করে তুলছে।
আচ্ছা, আবার এটা কিন্তু গ্লাসের মধ্যে করছে, খুব সুন্দর।
হ্যাঁ, গ্লাস, টেম্পারিং গ্লাস ইউজ করা আছে এবং লাইটিং গুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড এবং সবকিছু অসাধারণ।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এতদিন দেখছেন ফ্রিজের বাইরে ডিজাইন, দেখেন গাইস ফ্রিজের ভিতরেও কিন্তু ডিজাইন করা আছে।
হুম, অনেক অসাধারণ সুন্দর। এবং দেখেন এখানে র্যাক গুলো দেখছেন অনেক সুন্দর।
ওকে, আচ্ছা
তো এটা হচ্ছে তিনশো নয় লিটারের মধ্যে নন ফ্রস্টের মধ্যে একটা ফ্রিজ, এটারও কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তো এটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস উনষাট হাজার নশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র সাতচল্লিশ হাজার নশো বিশ টাকা।
আচ্ছা ভাই, আচ্ছা
হুম, এরপরে আমরা দেখাবো তিনশো ছাপ্পান্ন লিটার। হ্যাঁ, যারা বড় সাইজ নিতে চাচ্ছিলেন, হ্যাঁ যারা জয়েন্ট ফ্যামিলি আছে বড় সাইজ নিতে চাচ্ছেন অথবা আলাদা,
আচ্ছা, সবচাইতে বিশাল সাইজের একটা ফ্রিজ আর কি। দেখেন কত বড় ফ্রিজ, ভাই সাইডে দাঁড়ালে বুঝতে পারবেন না, একটু দূরে যায় দেখে।
জি হ্যাঁ জি জি অনেক বড় ফ্রিজ, অনেক বড়।
দেখছেন গাইস কত বড় ফ্রিজ।
আমি প্রিন্টটা দেখাই, আউটলুকের প্রিন্টটা দেখাই, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট।
আচ্ছা, এটা কত লিটারের ফ্রিজ ভাই?
এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটারের।
কোন গ্যাস ইউজ করা?
হ্যাঁ, এটা হচ্ছে R six R six hundred gas use করা আছে, ঠিক আছে, এবং বিশ পার্সেন্ট।
আচ্ছা, এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত আসে ভাই?
জি আমরা একটু দেখাচ্ছি। তো ভিতরটা দেখেন ভাই, আলাদা ডিপ কেনার কোনো প্রয়োজন নেই। যারা ডিপ কিনতে আলাদাভাবে ডিপ ফ্রিজ ইউজ করতে চান তারা কিন্তু কেনার কোনো প্রয়োজন নেই, এক ফ্রিজের মধ্যে সব সমাধান।
আচ্ছা, ওকে,
এবং নিচে হচ্ছে নর্মাল, এবং দেখেন একটা দুটা তিনটা চারটা, চারটা র্যাক রয়ে গেছে। এবং চাইলে কিন্তু আপনি এটিকে এগুলোকে ছোট বড় করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
নর্মালও কিন্তু পর্যাপ্ত স্পেস। এবং দেখেন এখানে কিন্তু র্যাকগুলো দেখছেন অনেক সুন্দর এবং স্ট্যান্ডার্ড, ঠিক আছে।
আচ্ছা,
তো অসাধারণ ফ্রিজটার এটা দেখেন স্ট্যান্ডটা দেখছেন ভাই, স্ট্যান্ডটা কিন্তু অনেক লাক্সারিয়াস।
একদম লাক্সারি ভাবে করা।
জি অসাধারণ ফ্রিজটার কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস একান্ন হাজার নশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র একচল্লিশ হাজার পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, একচল্লিশ হাজার পাঁচশো বিশ টাকা।
এরপরে আরেকটা বড় সাইজ, এটা হচ্ছে তিনশো পাঁচ লিটারের মধ্যে। হ্যাঁ, আগে দেখেন এখানে প্রিন্টটা দেখছেন অনেক সুন্দর, কালারটা অনেক জোস।
আচ্ছা, কালারটা কি সুন্দর না ভাই?
জি, এবং প্রতিটা ফ্রিজে কিন্তু আর five five star energy rating দেওয়া আছে এবং আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার।
আচ্ছা, এটার সাইজও তো বিশাল।
হুম, এটাও সাইজ বিশাল। আমি আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু hundred percent copper condenser use করা আছে। এবং দেখেন এখানে র্যাকগুলো দেখছেন অনেক স্ট্যান্ডার্ড এবং ডিপ অংশ পর্যাপ্ত space, deep normal totally fifty fifty. তো এটা তিনশো পাঁচ লিটার অসাধারণ ফ্রিজটা, কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস সাতচল্লিশ হাজার ছশো টাকা, আমরা নিচ্ছি মাত্র ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র আটত্রিশ হাজার আশি টাকা, আটত্রিশ আশি টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার আশি টাকায়।
জি, তো অনেকে প্রশ্ন করতে পারেন ভাই আপনার আপনার শোরুম হচ্ছে ঢাকা মিরপুর কালশী, আমি রংপুর দিনাজপুর রাজশাহী ফ্রিজটা ক্রয় করলাম, সো আমি সার্ভিসটা কিভাবে পাবো, কারণ এটা তো ক্যারি করা ছোট পণ্য না যে ক্যারি করে নেওয়া যাবে। তো আমি বলে দিচ্ছি এটা হচ্ছে মোস্ট পপুলার প্রাণ আরএফএল কোম্পানির পণ্য, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে থাকেন সেখান থেকে আপনি হোম সার্ভিস পাবেন।
ওকে,
আমার শোরুমে এসে সার্ভিস করে নিতে হবে না, অর্থাৎ পণ্য কিনবেন ভীষণ অফিসিয়াল শোরুম থেকে সার্ভিস পাবেন ঘরের বসে থেকে।
আচ্ছা
তো এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাবো অসাধারণ, এটা হচ্ছে মিরর। দেখেন প্লাউটা দেখেন এরকম মিরর স্বচ্ছ, আপনি কিন্তু ড্রেসিং টেবিলের কাজ, ঘর সজ্জার কাজ, ফ্রিজের কাজ সব এ টু জেড, একের ভিতর সব।
আচ্ছা,
তো এটা হচ্ছে দুশো বাষট্টি লিটারের মধ্যে অসাধারণ একটা ফ্রিজ। ভিতরটা দেখে টোটালি ফিফটি ফিফটি। এবং আমি আরেকটা কথা বলে নিই, আমাদের প্রতিটা ফ্রিজ কিন্তু hundred percent food grade plastic.
আচ্ছা আচ্ছা
অনেকে খাবার রাখলে কিন্তু খাবার গন্ধ হয়ে যায়, খাবারের স্বাদ থাকে না। কারণ হচ্ছে আপনার যে ফ্রিজটা ইউজ করেন এটা hundred percent copper sorry hundred percent food grade plastic না। সো আমাদের প্রতিটা প্লাস্টিকই কিন্তু hundred percent food grade plastic. কারণ হচ্ছে ভীষণ হচ্ছে আরএফএল কোম্পানিদের ফ্রিজে কিন্তু hundred percent food grade plastic use করা হচ্ছে এবং hundred percent food grade plastic চেনার উপায় হচ্ছে আপনার এটা কিন্তু হোয়াইট প্লাস্টিক হবে না, হোয়াইটের মধ্যে হালকা নীলা বর্ণ থাকবে, ঠিক আছে। তো আমাদের অসাধারণ ফ্রিজটা দুশো বাষট্টি লিটার, এটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার একশো টাকা, তেতাল্লিশ হাজার একশো টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে আসবে চৌত্রিশ হাজার চারশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা
এবং আপনার চাইলে প্রতিটা ফ্রিজের মডেল নাম লিখে গুগলে সার্চ করলে কিন্তু প্রাইসটা পেয়ে যাবেন, যখন যে প্রাইস থাকবে সেই প্রাইস থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে
এরপরে দেখাবো দুশো বাহান্ন লিটার। এর আগে আমি একটু দেখিনি, এখানে কিন্তু এটা কিন্তু ডিজিটাল টাচ ডিজিটাল শো করবে এখানে কত টেম্পারেচার চলতেছে, এবং কালারটা দেখেন ব্লু কালারের মধ্যে, ওয়াও একটা কালার।
আচ্ছা
তো এছাড়া যারা ডিপ নিচে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ফ্রিজটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ভাঙবে না না ভাই?
না ভাই, এটা হচ্ছে আরএফএল কোম্পানির প্লাস্টিক, ভাঙার কোনো ভয় নেই। এবং প্রতিটা এটা হচ্ছে ডিপ নিচে ড্রয়ার সিস্টেম, এখানে এক একটা দুটা তিনটা চারটা চারটা ড্রয়ার ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা
ড্রয়ারের সুবিধা হচ্ছে যেখানে মাছের জায়গায় মাছ থাকবে, মাংসের জায়গায় মাংস থাকবে, পানি সরাসরি করবে না, পানি একসাথে আরেকটা যাবে না। উপরে হচ্ছে নর্মাল, নর্মালের ভিতরে কোয়ালিটিটা দেখেন অনেক স্ট্যান্ডার্ড এবং লাক্সারিয়াস করে তুলছে, এবং নর্মালের পকেটগুলো অনেক সুন্দর।
আচ্ছা
এটা হচ্ছে দুশো বান্ন লিটারের মধ্যে একটা ফ্রিজ, কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস বিয়াল্লিশ হাজার সাতশো টাকা।
ওকে,
আমরা বিয়াল্লিশ হাজার সাতশো নিচ্ছি না, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র চৌত্রিশ হাজার একশো ষাট টাকা।
আপনারা কত দিচ্ছেন? আচ্ছা
এরপরে আরেকটা দুশো বান্ন লিটার মধ্যে দেখাচ্ছি, এটা আপনার ডিজিটাল ডিসপ্লেটা সারা যেটা জেনারেল, এটা কিন্তু নিচে ডিপ ড্রয়ার সিস্টেম, উপরে নর্মাল। এবং অনেকে বাই চায় যে নিচে ডিপ নিলাম আবার ড্রয়ার নিতাম না, তো এটা তো নিচে ডিপ মানে মাস্ট বি ড্রয়ার, তো আপনার চাইলে ড্রয়ার আলাদা করে আপনি ইউজ করতে পারেন, নর্মালি ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা এভাবে খুলে রাখবেন, সমস্যা কি?
জি, এটাও কিন্তু কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার দুশো টাকা, বিয়াল্লিশ হাজার দুশো টাকা আমরা নিচ্ছি না, ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র তেত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
ওকে, কত আসবে? আচ্ছা, ওয়াও, লাল কালার একটা ফ্রিজ,
এরপর রেড কালার, একদম ফুটন্ত, একদম ফুটন্ত ফ্লাওয়ার একটা, এটা হচ্ছে দুশো বিয়াল্লিশ লিটারের মধ্যে একটা ফ্রিজ।
এটা কত লিটারে ভাই? আচ্ছা
এটা কিন্তু ডিপ নর্মাল দুটো ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
আচ্ছা,
তো অসাধারণ ফ্রিজটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র বত্রিশ হাজার চারশো টাকা।
বত্রিশ হাজার চারশো টাকা।
জি, এরপরে আবার মিরর, মিররের মধ্যে অসাধারণ ফ্রিজ, এটা কোম্পানির এটার ভিতর সাইজ ধারণ ক্ষমতা হচ্ছে দুশো চল্লিশ লিটার, এটাও কিন্তু টোটালি ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার কিন্তু পর্যাপ্ত স্পেস আছে, যারা মিডিয়াম ফ্যামিলি আছেন এবং বড় ফ্যামিলি আছেন অনায়াসে ইউজ করতে পারবেন। এটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস একচল্লিশ হাজার দুশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র বত্রিশ হাজার নশো ষাট টাকা।
আচ্ছা
এরপরে আরেকটা লাক্সারিয়াস ফ্রিজ, প্রতিটা ফ্রিজে কিন্তু ভাই কালার একটা থেকে আরেকটা সুন্দর। তো এটা কম, এটার ভিতরে ধারণ ক্ষমতা হচ্ছে দুশো সতেরো লিটার, এটা কিন্তু দুশো সতেরো লিটার, ফিট ফিফটি একটা ফ্রিজ, মিডিয়াম ছোট বড় সবাই এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, ভিতরে ধারণ ক্ষমতা দুইশো সতেরো লিটার।
তো এটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা, উনচল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র একত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
আচ্ছা
এছাড়াও কিন্তু আমার কালেকশনে পর্যাপ্ত স্টক রয়ে গেছে, আমার গোডাউনে পর্যাপ্ত লোড আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আমার শোরুম ভিজিট করে কিন্তু পণ্য ক্রয় করতে পারবেন। এবং যারা আসার সময় জাস্ট আপনার কত লিটার নিতে চাচ্ছিলেন তার লিখে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু আমার কালেকশনের যে কালারগুলো আছে এই কালারগুলো দেওয়া যাবে, ঠিক আছে। এছাড়াও কিন্তু আমার কাছে ডিপ কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ লিটার একটা ডিপ ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ একটা ফ্রিজ, সবচেয়ে বড় সাইজ, ভিতরে কিন্তু অনেক গ্লাসও দেওয়া আছে।
ওকে, আবার গ্লাসও দেওয়া আছে।
এটা পুরোটাই কিন্তু ডিপ, ঠিক আছে, পুরোটাই ডিপ।
আচ্ছা।
আপনি চাইলে অসাধারণ ফ্রিজটা নিতে পারবেন।